মেহেরপুরের দুই ক্যাসিনো মাস্টার সাতক্ষীরায় পুলিশের হাতে আটক। শুক্রবার রাত সাড়ে ১১টার দিকে সাতক্ষীরা বাইপাস সড়কের খড়িবিলা এলাকায় ডিবি ও সদর থানা পুলিশের যৌথ অভিযানে তাদের আটক করা হয়। এ সময় অনলাইন জুয়ায় ব্যবহৃত ১৬টি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন ও ৩টি ল্যাপটপ জব্দ করে পুলিশ। আটককৃতরা হলেন মেহেরপুরের মুজিবনগর উপজেলার শিবপুর এলাকার মুর্শিদ আলম লিপু ও বামনপাড়া এলাকার মুসাইদ আলম। সাতক্ষীরা পুলিশ সুপার মোহাম্মদ মুনিরুল ইসলাম সংবাদ সম্মেলনে বলেন, আটককৃতরা দীর্ঘদিন ধরে সংঘবদ্ধভাবে অনলাইন ক্যাসিনোর বিভিন্ন প্ল্যাটফর্ম পরিচালনা করে আসছিল। তাদের একজনের বিরুদ্ধে পূর্বেও মামলা রয়েছে।
সাতক্ষীরা জেলা পুলিশ একটি মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে এবং আমরা তাদের জিজ্ঞাসাবাদে যে লিপু যে ছেলেটি রয়েছে তার বাড়ি মেহেরপুর, দুজনের বাড়ি মেহেরপুর, মেহেরপুর জেলায় তারা এই কার্যক্রম দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছে। যে লিপু, তাকে সম্রাটও বলা হয়, সে অনেক বড় ধরনের একজন অনলাইন জুয়াড়ু। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি ২০২১ সালে তার নামে আরও একটি মামলা রয়েছে, যে মামলাটি সিআইডি তদন্ত করছে। তো জেলা পুলিশ সাতক্ষীরা এই মামলাটি রুজুর প্রক্রিয়াধীন রয়েছে। আমরা এটা তদন্ত সাপেক্ষে তার বিস্তারিত আরও জানাতে পারব।
তার নামে কি একটাই মামলা আছে?
তার নামে একটা মামলা রয়েছে, যে লিপু নামে যে লোকটি গ্রেপ্তার আছে তার নামে একটা মামলা রয়েছে এবং এটা তদন্তাধীন রয়েছে।
আরেকজন।